ডক্টর ইউনূসকে তারা বেইজ্জতি করতে চায়, মানে এই আঙ্গুলটা আমাদের রাম বাম এবং ডগ লীগ, ছাগল লীগ যত যা আছে বোঝা উচিত যে তারা বাংলাদেশকে বেইজ্জতি করতে চেয়েছে। বাংলাদেশ বেইজ্জতি হয় নাই, বাংলাদেশ বিশ্বের দরবারে সম্মান মাথা উঁচু করে যাবে। এদের যে অসভ্যতা, এটা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে প্রচার নিজেরাই করে দিয়েছে যে আমরা অসভ্য। এই খুব নিচু মনের পরিচয় দিয়েছে, এটা দরকার নাই। আমরা করলে গত এক বছরে অনেক কিছু করতে পারতাম না, মোদি বা অন্যান্য যে আমরা করেছি, করি নাই। আমরা যেটা দেখিয়েছি এটা শিষ্টাচার, ওরা যেটা দেখাচ্ছে এটা শিষ্টাচার না, এটা অসভ্যতা, গোমূত্র টাইপ অসভ্যতা। যা হোক, গেল এই দুটা পয়েন্ট। আমার কথা হচ্ছে যে হিলট্র্যাক্টস আপনি নিশ্চয়ই প্রায় শেষের দিকে, তো আমি আমার বক্তব্যগুলো বলে ফেলি। হিলট্র্যাক্টস এটা এখন আর মানুষের বুঝতে হবে, জাতীয় নেতৃত্বকে বুঝতে হবে, সকল রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে পার্বত্য চট্টগ্রাম ইস্যুটা শুধু সেনাবাহিনীর প্রবলেম না। সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষার্থে, অখণ্ডতা রক্ষার্থে দেশের হয়ে, সরকারের হয়ে কাজ করছে, নিজেদেরকে বলি দিয়ে যাচ্ছে। দায়িত্ব তো আপনার, দায়িত্ব তো পলিটিক্যাল মাস্টার্সদের, সরকারের করবে। অতএব এখানে নজর দিতে হবে যে যখন যে সরকারই এসেছে, আমি পার্টিকুলার কোনো সরকারের বদনাম করব না, যে সরকার এসেছে এরা সেভাবে খেয়াল করেনি, অ্যাড্রেস করেনি ইস্যুগুলো। এটা পলিটিক্যাল লিডারদের কয়জন গেছে হিলট্র্যাক্টসে বলেন, কয়জন হিলট্র্যাক্টস নিয়ে কথা বলে? এই যে মানে রিসেন্ট যে সমস্যাটা হলো, আমি তো এই বিভিন্ন দলগুলার সেরকম জোরালো কোনো বক্তৃতা বা বক্তব্য দেখলাম না। কেন? ওয়াই? আপনারা কি গদিতে বসার জন্য খালি আসছেন? রক্ত দিলাম আমি, রক্ত দিলাম ছাত্র জনতা, কলিকামার ড্রাইভার, রিক্সাওয়ালা, আর আপনারা খালি ইয়েতে আছেন যে প্রজা পাইছেন। জনগণ কি আপনার কৃতদাস? ওই দিন ভুলে যান, নিউ জেনারেশন বঙ্গা বঙ্গা টিল ডেথ দিয়ে দিবে, ওয়েট করেন। বুঝতে পারতেছেন না, ওই আগের কালচারেই আছেন এখন, অপেক্ষা করেন, ইলেকশন আইলে পাই পই পই করে বুঝিয়ে দিবে, অপেক্ষা করেন পলিটিক্যাল নেতৃত্বগুলো। যাক, আমি এখন ইয়েতে আসি। এখন আমাদের করণীয় কি? আর কোনো ছাড় নাই, এটা হচ্ছে প্রথম কথা, আর কোনো ছাড় নাই। যে সমস্ত সুশীল কুশীলরা ফালাফালি করবে তাদেরকে রাষ্ট্রীয় দেশের শত্রু হিসেবে গণ্য করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই সুশীল কুশীল যারা ওই পারের দালালি করে আরি করে, আদিবাসী কোনো আলোচনায় প্রতিষ্ঠিত এবং বিভিন্ন বই পুস্তক আছে এ ব্যাপারে, লম্বা করে যাচ্ছি। এরা নৃতাত্ত্বিক উপজাতি গোষ্ঠী বা বিভিন্ন ধর্মাবলম্বী, তো বাট এরা আমাদেরই ভাই, এরা সম অধিকার প্রাপ্য। সমনা গত 40 বছরে এদেরকে সম অধিকারের চেয়ে বেশি দেওয়া হয়েছে, তার প্রমাণ আছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে চাকরি বাকরিতে সব জায়গায় আমরা কোটা দিয়েছি না, তারা এগিয়ে আসছে না? ঢাকা শহরে তারা বাড়িঘর করছে না? ঢাকা শহরে কয়েক লাখ চাকরি বাকরি করে খাচ্ছে না? আমার সাথেও তো ইউনিভার্সিটিতে পড়ছে দুইজন চাকমা, ডেভেলপমেন্ট স্টাডিজে এবং জেনোসাইড স্টাডিজের উপর আমি যখন পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করি ঢাকা ভার্সিটিতে, তখন পড়েছে। এরা ভালো সুন্দর পড়াশোনা করছে, সব জায়গায় আছে, যাচ্ছে। তো এরা তো বঞ্চিত না, বঞ্চিত তো সাধারণ বাঙালিরা। এরা তো আরো ডাবল বেনিফিট পেয়েছে। হিল ট্র্যাক্টসে রাস্তাঘাট ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, আর্মি ত্যাগের মাধ্যমে ঘাম ঝরে মারা গিয়ে, ম্যালেরিয়াতে মারা গিয়ে রাস্তা যেগুলো করেছে, ছিল 35 বছর আগে, 40 বছর আগে ছিল। এগুলো কথা না, কত লোক মারা গেছে, কত পরিশ্রম করছে, কত ছুটি পায় নাই, কত বাবা মা গেছে ছুটি পায় নাই, কত স্যাক্রিফাইস করছে সৈনিকরা। সেগুলোতে যাচ্ছি না। এই চুক্তি বাতিল করতে হবে, না বাতিল করলে সংশোধন করতে হবে, যাতে পাহাড়ি বাঙালি সমতল পাহাড় সমান অধিকার সুরক্ষিত হয় সবার। দেশটা কোনো গোত্র বা বিশিষ্ট কোনো দল বা ব্যক্তি গোষ্ঠীর না, দেশটা আমাদের সবার। এক বাংলাদেশ, এক জাতি, এক ভাষা, এক কাপড়, এক খাদ্যাভ্যাস, সবার জন্য সব। আপনি ওখানে জমি কিনতে পারবেন না বাঙালি, কেন? ওয়াই? ঢাকায় ধানমন্ডিতে জমি আছে না, গুলশানে এদের ফ্ল্যাট আছে না, উত্তরায় রাজউক তৃতীয় ফেজে প্লট পাইছে না তারা, এর আগেও পেয়েছে না? কই আমরা তো বলি নাই ওদের কেন প্লট দাও, বাংলা তো কেউ বলেনি কেন প্লট দাও। তাহলে এই খোঁচা চুলকানিটা আসে কোত্থেকে? আসে ওই পার থেকে। ওই যে আমি ইতিহাস বলা শুরু করেছিলাম, সময়ের অভাবে আর বলি নাই, এটা প্রথমেই বলেছি 68 থেকে এম এন কাউয়ের যাত্রা শুরু করে এটা, তো সেই থেকে তো এখনো চলে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। অতএব এই ভূমি ব্যবস্থা চুক্তিটা পুনরায় সংশোধন করে যুগোপযোগী এবং সম অধিকার প্রতিষ্ঠার ভিত্তিতে নতুন করে এটা সংশোধন করতে হবে। ভূমি এবং চুক্তিটা আরো যা যা আছে ডিটেলসে আমার সামনে কপিও নাই, এত ডিটেলসে যাচ্ছি না, করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সরকারকে করতে হবে, আরো ইন্টারন্যাশনাল এবং লোকাল এনজিও অ্যাক্টিভিটিস ওখানে কন্ট্রোল করতে হবে। আমি একটা কথা বলি, 2010 সালে আমি রাঙামাটিতে বেড়াতে গিয়েছিলাম। তখন আমি বিভিন্ন, তার আগে কিছু একটা ইনসিডেন্ট ছিল, আমি বললাম ওখানকার একজন অফিসারকে যে তোমরা why don't you report? সে আমাকে বললো, ফ্যাক্ট, ওই অফিসার নিজে লিখে রিপোর্ট করেছে। বলে স্যার আমি নিজে রিপোর্ট দিয়েছি। He was a colonel that time. আমি নিজে রিপোর্ট করেছি। তারপর আর জানি না স্যার। রিপোর্ট গ্রাউন্ড থেকে আসে, কিন্তু পলিটিক্যাল লেভেলে এসে বা হায়ারার্কি লেভেলে এসে সেগুলোর কাজ হয় না। সো এখানে গ্রাউন্ড এলিমেন্টকে ইম্পর্টেন্স দিতে হবে, তাদেরকে ফুল দিতে হবে কাজ করা, নো হ্যান্ড সাইড বা হ্যান্ডস কন্ট্রোল এগুলা না। এটা তো আমার দেশ, রক্ষা করতে হবে তো আমার, আমার উপরে আদেশ দরকার নাই। অন the ground আমি যদি মনে করি this is right to protect my sovereignty, I have to do it. The ground soldiers will do that, ground element will do that. International NGO activities control করতে হবে। এদের ভিতরে অনেক কাহিনী আছে, এত বিস্তারিত বলার সময় নেই। ইন্টারন্যাশনাল এনজিও গুলা অনেক হয়েছে, এনাফ, গো ব্যাক। তোমার ওয়েস্টার্ন ফান্ড আমার দরকার নাই, will manage fund, নিজস্ব সোর্স থেকে ম্যানেজ করতে বাকি স্ট্রাকচার ডেভেলপ হবে, ওদের কোনো ইয়ে দরকার নাই। আচ্ছা, নির্যাতিত বাঙালিদেরকে তারা নির্যাতন করে যাচ্ছে, তাদের ছোট ছোট জাতিগোষ্ঠীকে তারা নির্যাতন করে যাচ্ছে। না, আপনি বলতে দেন আর একদিন সুবিধা তাদেরকে শান্তি চুক্তির আগে ওখানে যে বাঙালিরা আছে 50%, তারা যে সুযোগ সুবিধাগুলো পেত, রেশন পেত বা অন্যান্য কাজে সহযোগিতা পেত, সেটা কিন্তু দেয় না এখন আর তাদেরকে। কেন ভাই বৈষম্য কেন? ওরা কি এই দেশের নাগরিক না? কিসের সেটলার? সেটলার বলে কোনো কথা নাই, বহিরাগত বলে কোনো কথা নাই, ওই দেশের নাগরিক। আপনি যদি ধানমন্ডিতে বাড়ি কিনতে পারেন, যে কোনো বাঙালি যে কোনো জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, হিলট্র্যাক্টস থেকে সব জায়গায় জমি কিনতে পারবে। That was a wrong step. গিলায় দিছে চুক্তিটা ভারত হাসিনাকে, হাসিনা সব কিছু উজাড় করে দিয়ে দিছে। এটা কি করতে হবে? আচ্ছা, রাজনীতিবিদদেরকে সিএসটি নিয়ে কনসার্ন হতে হবে। এতদিন হয় নাই, ঠিক আছে, হন নাই, ভালো কথা, বাট ভবিষ্যতে এটা আমি একটা ওয়ার্নিং হিসেবে সকল পলিটিক্যাল দলকে দিতে চাই যে আপনারা কনসার্ন হন প্লিজ। রাষ্ট্র না থাকলে আপনি কোথায় মন্ত্রী এমপি হবেন? অতএব কনসার্ন হন, লেখাপড়া করেন, গ্রাউন্ডে যান, শুনেন, বুঝেন, যাতে আপনি উপযুক্ত সিদ্ধান্ত দিতে পারেন। সিদ্ধান্ত তো আপনি দিবেন। ওই সময় সিদ্ধান্ত চাপায় দিচ্ছে, সাহিত্য শান্তি চুক্তি করতে যায়নি, চাপিয়ে দেওয়া হয়েছে, because others are ignorant. অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো অপোজ করে নাই। সুশীল কুশীল এবং দুষ্ট চক্র যারা আছে, মিডিয়া হাউস এবং অন্যান্য দালাল এদেরকে আইনের আওতায় আনতে হবে। তারা প্রমোট করছে। এই যে আমি বললাম যে আমি দুপুরবেলায় একটা ইয়েতে দেখেছি, রোহিঙ্গা সংক্রান্ত একটা ইস্যু নিয়ে ওইটাতে ই করেছে, এই খাগড়াছড়ির এই রিপোর্টটা ফেব্রিকেটেড করে ওরা একটা রিপোর্ট করেছে, যেটা ইন্টারন্যাশনালি তারা আমাদেরকে ডিফেম করতে চাচ্ছে, এবং সেটাতে প্রথম আলো সাপোর্ট করেছে, প্রথম আলো কনফার্ম করেছে যে হ্যাঁ ওখানে রেপ হয়েছে। ওই ইন্টারন্যাশনাল রিপোর্টারকে সে কনফার্ম করেছে। আমি ওই আর্টিকেলটা পড়েছি। ওয়াই এই সমস্ত পত্রিকা আমাদের দরকার নাই, বাংলা মাটি থেকে বিদায় দেন। যদি ভারতের সেবা করে, let him go to Bharat, এদের দরকার নাই। জুলাই যোদ্ধারা দয়া করছে, ও তো সমান করে দেওয়ার কথা ছিল এগুলাকে।
জঙ্গি নাটক পেট্রোনাইজ করে গেছে, কত অত্যাচার, গুম ঘর, আয়না ঘর, এগুলো পেট্রোনাইজ করেছে এই সুশীল কুশীল এবং প্রথম আলোর দিল্লি স্টারগুলা। এদেরকে আইনের আওতায় আনা হয় নাই কেন? এদেরকে আইনের আওতায় আনতে হবে। আচ্ছা, এখন আইন শৃঙ্খলা রক্ষার জন্য ইমিডিয়েটলি যেটা করতে হবে, আমি যেটা মনে করি, 238টা ক্যাম্প যেটা উইথড্র হয়েছিল, এটা সহ আরো অতিরিক্ত 62 বা 60-70টা সহ আনুমানিক 300 ক্যাম্প,
শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
হ্যাঁ শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে, 300 ক্যাম্প এস্টাবলিশ করতে হবে। ভাইরা বলেছেন তো 2টা 3টা ডিভিশন লাগবে। হ্যাঁ, রামুতে আছে, খাগড়াছড়ি আর ইয়েতে রাঙ্গামাটিতে আরো 2টা করা যেতে পারে। 300 ক্যাম্প বসাতে হবে ইমিডিয়েটলি, এবং এটার জন্য সরকারের ফান্ড বিনা দ্বিধায় বিনা কোশ্চেনে দিতে হবে এবং এনশিওর করতে হবে যেটা বাস্তবায়ন ঠিকমতো হয়। দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার্থে ফান্ড কোনো ব্যাপার না, এটা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এটা আর্মির মাধ্যমে বাস্তবায়ন হবে। আচ্ছা, 3 জেলায় 4টি করে, 3টি করে কমপক্ষে আরো 9টা, 3টা পার্বত্য জেলায় 3টি করে কমপক্ষে আরো 9টা বিডিআর ব্যাটালিয়ন রেজ করতে হবে, ওখানে নিয়োগ করতে হবে, কারণ এরিয়া বড়, যাতে আরো ওয়েল গার্ডেড থাকে এবং বিওপি, স্ট্রং বিওপি সব কিছু এবং কভার করতে পারে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। এবং প্রতিটা জেলায় আরো 2টা করে পুলিশ ব্যাটালিয়ন দিতে হবে, যা আছে এর অতিরিক্ত আরো 2টা করে পুলিশ ব্যাটালিয়ন দেওয়া দরকার, প্রয়োজন লাগলে পরবর্তীতে আরো বেশি দিতে হবে। আনসার ভিডিপি ওখানে আগের মতো রাখতে হবে। চিটাগং এরিয়া কমান্ডার, চিটাংয়ের যে জিওসি এরিয়া কমান্ডার, তাকে সম্পূর্ণ দায়িত্ব দিতে হবে যাতে সে আরও অ্যাক্টিভেটেড হয়, আরও পাওয়ারফুল হয় এবং আরও অ্যাক্টিভিটিস লেভেল রেইজ করে এবং আগের মতো পুনরায় আবার যেতে হবে। শান্তি শৃঙ্খলা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় এটাকে করতে হবে। 3টা জেলার যে সিভিল প্রশাসন আছে এরা আরো বেশি রকম ভাবে ভাবে জড়িত হয়ে কাজ সমন্বয় সাধন করে করে যেতে হবে।